বর্তমান ফেসবুকে আপনার আইডি বা পেজে যদি এই কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে চান তাহলে আপনাকে প্রথমত আপনার এঙ্গেজমেন্টের উপর ফোকাস করতে হবে, কারণ ফেসবুক কিন্তু এখনও এভরিডে সেট আপ দিচ্ছে। আপনি আজকেও পাইতে পারেন বা পরশু পাইতে পারেন বা এক মাস পরে পাইতে পারেন বা এই মুহূর্তেও পেতে পারেন। তবে আপনাকে সেট আপটা আনতে হলে এঙ্গেজমেন্টের উপর ফোকাস করতে হবে। আপনার ভিডিওতে যদি অ্যাভারেজ ডিউরেশনটা ভালো থাকে, দেখা যাচ্ছে অডিয়েন্স আপনার ভিডিওটা ফুল কন্টিনিউ করতেছে, যদি দুই মিনিটের বা আপনি তিন মিনিটের ভিডিও দিয়ে থাকেন, বা দেখা যাচ্ছে শুধু রিলস ক্রিয়েটর, আপনি রিলসটা হচ্ছে পনেরো সেকেন্ড, এখন তো দশ সেকেন্ডের উপরে রিলস দিতেই হবে। আপনি যদি দশ সেকেন্ডের নিচে রিলস আনেন তাহলে ওই রিলসগুলোতে আপনি দেখা যাচ্ছে মনিটাইজ পাবেন না বা আপনার ইনকামও যুক্ত হবে না। তো কথা হচ্ছে যদি কন্টেন্ট মনিটাইজ সেটআপটা পেতে চান তাহলে আপনার এঙ্গেজমেন্টটা হাই কোয়ালিটি থাকতে হবে এবং একটা বিষয় নিয়ে কিন্তু কাজ করা যাবে না। দেখা যাচ্ছে আপনি শুধু রিল ক্রিয়েটর, শুধু রিলস নিয়ে কাজ করতেছেন, ফটো ছাড়তেছেন না, তাহলে কিন্তু হবে না। সো রিলসের সাথে সাথে আপনাকে মাস্ট বি ফটোও কিন্তু আপলোড করতে হবে, কারণ আপনার ভিডিওর থেকে কিন্তু ফটোতে এঙ্গেজমেন্ট সব থেকে বেশি আসে। কারণ দেখা যাচ্ছে একটা কন্টেন্ট আপনি দিলেন, সেই কন্টেন্টটা অনেক অডিয়েন্স আছে পছন্দ করে, অনেকেই পছন্দ করে না, বাট আপনি ফটো যখন একটা আপলোড করবেন তখন কিন্তু প্রত্যেকটা পেজ বা আইডিতে যখন রিচ দিবে, মানে সামনে যাবে হোম পেজে, তখন তাদেরকে আর দেখা লাগে না, এমনিতে অটোমেটিকলি তাদের যে স্ক্রল একটা হয় সেটাই কিন্তু একটা এঙ্গেজমেন্ট দেয়। আর আপনার একটা ভিডিও দেখেন, ভিডিওটা তারা ক্লিক করবে, ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে দেখবে, তারপর সে আপনার কি হবে, এঙ্গেজমেন্ট আসবে। তো সেক্ষেত্রে দেখেন তাহলে ফটো থেকে আপনার এঙ্গেজমেন্টটা বেশি আসছে। আর রিসেন্ট যেটা আপনি বুঝতে পারতেছেন যে যারা মনিটাইজ পেয়েছে তাদের ফটোতেই আর্নিংটা বেশি দিচ্ছে, কারণ ওই যে ফটোতের মধ্যে এঙ্গেজ বেশি। আর এঙ্গেজমেন্ট যদি আপনার বেশি না থাকে, আপনার ভিডিওতে দেখা যাচ্ছে three million views, two million views বা ওয়ান মিলিয়ন ভিউজ হয়েছে, সেখানে এঙ্গেজমেন্ট খুব ডাউন, তাহলে দেখবেন যে আপনি ডলার খুব কম পাবেন। আর যদি একটা ভিডিওতে দেখা যাচ্ছে দুইশো তিনশো কে ভিউজ বা পাঁচশো ছয়শো কে ভিউজ হয়েছে, সেখানে যদি এঙ্গেজমেন্টটা প্রোফাইলই থাকে, মানে যেটা পাওয়ার আপনি এঙ্গেজমেন্ট, দেখা যাচ্ছে আপনার ভিডিওর ডিউরেশন হচ্ছে তিন মিনিটে, সেখানে দুই মিনিট ধরে দেখছে, যদিও এটা দেখে না, দেখা যাচ্ছে তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড, এটাই অনেক। সো এরকম যদি ডিউরেশন থাকে তাহলে জানবেন যে ওই ভিডিওতে ভালো একটা ডলার দেবে। হয়তো আপনারা এগুলো এখন বুঝবেন না, যখন মনিটাইজ পাবেন তখন আপনি দেখবেন যে আমি যেগুলো বলতেছি একদম কিন্তু মানে ঠিক হবে। তো এখন আরেকটা বিষয় যে এঙ্গেজমেন্টটা অনেকে বোঝেন না। তো এঙ্গেজমেন্টটা হচ্ছে আপনার ভিডিওতে যারা কমেন্ট করে বা ফটোতে কমেন্ট করে সেগুলো রিপ্লাই করবেন, রিপ্লাই করাটাকে এঙ্গেজমেন্ট বলে। ওইটার সাথে যে একটা মেনশন সৃষ্টি হয়, তাদের প্রোফাইলে যে একটা নোটিফিকেশন যায় বা ওই প্রোফাইলের যে ফ্রেন্ডস ফলোয়ার্সগুলো আছে তারা যে আবার ভিজিট করে, এটা থেকে এঙ্গেজমেন্ট আপনার বৃদ্ধি হয় এবং ডিউরেশন থেকে, অ্যাভারেজ থেকে এগুলো। তো আপনাকে এমন ভিডিও দিতে হবে যাতে অডিয়েন্স পছন্দ করে। সো মনিটাইজ পাওয়ার খুবই সহজ, আর কারো কাছে কি দেখবেন যে খুবই কঠিন, কারণ আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে, শুধু আপনি রিলস নিয়ে কাজ করতেছেন বা অনেকে আছে লং ভিডিও নিয়ে কাজ করেন, ফটো ছাড়েন না, তাহলে কিন্তু হবে না। স্টোরি তো অটোমেটিকলি চলে যায়। আপনার মনে করেন যে সেটিংস যাদের অন থাকে তারা যখন একটা ভিডিও আপলোড করে বা ফটো আপলোড করে তখন স্টোরির মধ্যে চলে যায়। তো এখন আপনাকে কি করতে হবে, বেশি করে ফটোটা আপলোড করতে হবে। কারণ আমি যেভাবে মনিটাইজটা পেয়েছি আমার নিজের দিক থেকে, টানা দুই মাস আমি লং ভিডিও দিয়েছিলাম, মানে রিলস ভিডিও আমি দেওয়ার পর লং ভিডিও খুব কম ছিল আমার পেজে, তারপর আমি ফটো কিন্তু দিয়েছিলাম। সো এই যেগুলো কাজগুলো করার পর এঙ্গেজমেন্টটা বৃদ্ধি পেল, তারপর দেখি হঠাৎ ফেসবুক একদিন সকালে সেট আপ দিল। তো আপনিও চেষ্টা করেন, ফেসবুক অবশ্যই আপনাকে হতাশ করবে না। আর ইনকামের ক্ষেত্রেটা হচ্ছে এঙ্গেজমেন্ট যার যত বেশি থাকে তার আর্নিংটা তত বেশি হয়। ইনকাম যে যে নেই সেটা কোনো কথা না। এখন যদি আপনার এঙ্গেজমেন্ট আপনি ভিডিওতে আনতে না পারেন তাহলে আপনার ইনকাম কিন্তু ডাউনে থাকবে। তো এঙ্গেজমেন্টের উপর ফোকাস করুন, ভিডিওর উপর ফোকাস করুন, ফটো আপলোড করুন বেশি করে, তাহলে সেটা পাবেন।